এখন কথা হইল, আমাদের নবী যে শ্রেষ্ঠ নবী, আমাদের নবীর সৌন্দর্য কি পরিমাণ ছিল? এই প্রশ্নটাই আমাদের নবীজির স্ত্রী হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহিলা সাহাবীরা একদিন প্রশ্ন করতেছে যে, আমরা তো শুনছি মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে তাদের নিজের হাত কেটে ফেলছিল, কিন্তু বিশ্বনবীর সৌন্দর্যের ব্যাপারে আপনি একটু বলেন। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছিলেন, ও মহিলা সাহাবীরা, হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা তাদের হাতে ছুরি চালাইছিল, টের পায় নাই। যদি তারা বিশ্বনবীর সৌন্দর্য দেখতো, কলিজার মধ্যে ছুরি চালাইতো, তবু টের পাইতো না। সুবহানাল্লাহ। আসলে আল্লাহ পাকের সৌন্দর্য হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে হাসান সৌন্দর্য আর একটা হচ্ছে জামাল সৌন্দর্য। সারা পৃথিবীর মানুষকে অর্ধেক আর ইউসুফ আলাইহিস সালামকে যে অর্ধেক দিলেন, এটা ছিল জামাল সৌন্দর্য। তো জামাল সৌন্দর্য দুই ভাগ কইরা এক ভাগ সারা পৃথিবীর মানুষকে আল্লাহ পাক দিলেন, আর এক ভাগ হযরত ইউসুফ আলাইহিস সালামকে একা দিলেন। আর হাসান সৌন্দর্য সম্পূর্ণটাই আল্লাহ পাকের হাতে রইল। হাসান সৌন্দর্য আল্লাহ পাক ভাগাভাগি না করে সম্পূর্ণটাই আমাদের প্রিয় নবীজিকে আল্লাহ পাক দান করছেন। এজন্যে একজন সাহাবী একদিন রাস্তার মধ্যে চিল্লাইতেছে, কেয়ামত হয়ে গেছে, কেয়ামত হয়ে গেছে। ভালো সাহাবী, অনেক জ্ঞান সম্পন্ন সাহাবী, অনেক বুদ্ধিমান ব্যক্তি, হঠাৎ করে কেয়ামত হয়ে গেছে এইভাবে চিল্লাই কেন পাগলের মতো? মানুষ জমা হয়ে গেছে, জিজ্ঞেস করে কি হয়েছে, কেয়ামত হয়ে গেছে, চিল্লাইতেছো কেন? বলে, দেখো না, আকাশের চন্দ্রটা খসে জমিনের মধ্যে পড়ে গেছে। সাহাবায়ে কেরাম বলে, কই না তো, আকাশের চাঁদ আকাশে আছে, জমিনে তো পড়ল না। ওই সাহাবী বলে, তাহলে কি দেখলাম আমি, কি দেখলাম? আসলে ওই সাহাবী দেখেছিল বিশ্বনবীর সৌন্দর্যকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনার একটা কুদরতি পর্দা দিয়ে ডেকে রাখতেন, সব সময় উন্মুক্ত রাখতেন না। যখন উন্মুক্ত রাখতেন তখন এমন আলো হইতো। একদিন বৈশাখী, কাল বৈশাখীর দিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুই দিয়ে সেলাই কাজ করতেছেন, সুই দিয়ে সেলাই কাজ করতেছেন। হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেছে, ধমকা বাতাস এসে ঘরের প্রদীপ বাতি নিভিয়ে দিচ্ছে। অল্প বয়সী ছোট মানুষ কান্না শুরু করে দিছে। এমন সময় বিশ্ব নবী ঘরের মধ্যে তাশরিফ আনলেন, কোনো লাইট জ্বালাইতে হইল না।
বিশ্ব নবীর চেহারার সৌন্দর্যে আম্মা জান আয়েশা ওই সুইও পাইল, সুইয়ের পেছন দিয়ে সুতাও লাগাইতে পারলো, শুধু বিশ্ব নবীর চেহারার আলোতে।
সুবহানাল্লাহ।
তো এরকম সৌন্দর্য আল্লাহ পাক আমাদের নবীজিকে দিয়েছিলেন, কিন্তু দামি জিনিস তো এটা মাঝে মধ্যে ঢেকে রাখতেন।